তিরিশ বছরের পুরাতন এই হালিমের দোকানে পাওয়া যায় বিশাল বিশাল জায়ান্ট সাইজের নল্লি এবং পায়া। এর সাথে রয়েছে গরম গরম তেলে ভাজা পুরি। এই পুরি হালিমের ডাল দিয়ে খেতে জাস্ট অমৃতর মতো মনে হবে আপনার কাছে। আমার দেখা মতে ঢাকার মধ্যে এত বড় বড় সাইজের নল্লি ওনার এই দোকানেই পাওয়া যায়। এত বড় বড় সাইজের নল্লি এবং পায়া ঢাকার অন্য কোনো দোকানে আমি দেখি না। ফুডকার্টের হালিমের দোকানের মধ্যে রাস্তার পাশে ওনার এই হালিমের দোকানটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। ওনাদের এই দোকানে হালিম এবং নল্লি খাওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
কাকা, কত বছর যাবত আপনার এই হালিমের ব্যবসা?
আমাদের এই তিরিশ বছর চলে, অনেক।
তিরিশ বছর। নলি কত করে আপনার এখানে?
নলি দুশো বিশ টাকা, পায়া একশো আশি, হালিম ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে তাহলে একটা নলি দিবেন, একটা পায়া দিবেন।
দর্শক, আমি আর আমার খালাতো ভাই গিয়েছিলাম এই দোকানে। তো আমরা একটা নল্লি অর্ডার দিয়েছি এবং একটা পায়ার অর্ডার দিয়েছি। ওনাদের দোকানে এক একটা নলির দাম হচ্ছে দুইশো বিশ টাকা এবং একটা পায়ার দাম হচ্ছে একশো আশি টাকা। তবে আমার কাছে নলি এবং পায়ার সাইজটা দেখে দাম বেশি একটা মনে হয় নাই, কারণ যেই পরিমাণ বড় সাইজের নলি এবং পায়া আমাদেরকে দিছে, এইটা আসলে একজনের জন্য ওভারলোডেড সাইজ। আর তাদের এখানে এই নলি এবং পায়া খাওয়ার জন্য রয়েছে গরম গরম পুরি। আর ওনাদের এখানে পুরি ভাজার জন্য আলাদাভাবে দুই তিনজন লোক থাকে। প্রত্যেক দিন এইখানে কয়েক হাজার পুরি বানানো হয়, যেটা আপনারা না আসলে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ পুরি এখানে ভাজা হয়। প্রতি পিস আলু পুরির দাম মাত্র পাঁচ টাকা। আর এই পুরির সাথে তারা ছোট একটা বাটিতে করে হালিমের ডাল দিয়ে থাকে। দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসে তাদের এখানে হালিমের ডাল দিয়ে গরম গরম পুরি খাওয়ার জন্য। তাদের এখানে প্রতি বাটি গরুর গোস্তের হালিম মাত্র ষাট টাকা। কোনো রকম ছাট মাংস ব্যবহার করা হয় না তাদের এই হালিমে। রাস্তার পাশের ছোট্ট দোকান হলেও এই দোকানে প্রায় দশ জনের মতো লোক কাজ করে এবং সবাই খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার কাস্টমারদেরকে পরিবেশন করে। তো আমরা গরম গরম পুরি নিয়ে নিয়েছি হালিম এবং পায়ার সাথে খাওয়ার জন্য। হালিমের ডালটা খুবই ঘন ছিল, এই পুরি দিয়ে খাওয়ার জন্য এই ডালটা একদমই পারফেক্ট। দর্শক, হালিম দিয়ে এই পুরিটা খেতে বেশ মজা লাগতেছিল, কারণ হালিমটা খুবই ঘন ছিল। পুরি দিয়ে খাওয়া শেষ করার পরে পায়ার সাথে যে মাংসগুলো আছে এই মাংসগুলো খাওয়ার পালা। আমি চামচ দিয়ে খেয়ে দেখলাম খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং খেতেও খুব ভালো লাগতেছিল হালিমের ডালের সাথে। চামচ রেখে পায়াটা হাতে নিয়ে ভাবলাম যে মনের মতো করে খাই, কিন্তু এত বেশি গরম ছিল হাতে ধরাই যাচ্ছিল না। কিছুটা ঠান্ডা হওয়ার পরে পায়াটা আমি কামড় দেওয়া শুরু করলাম এবং এত বেশি সফট ছিল এই পায়ার মাংসগুলো আসলে বলে বোঝাতে পারবো না। আর তারা পায়া খাওয়ার জন্য বড় একটা প্লেট দেওয়াতে ভালো মতো কবজি ডুবে খেতে পেরেছি। আর অন্যদিকে তানজিব ভাইয়া বড় সাইজের একটা পায়া নিয়ে খাইতে খাইতে এই শীতের মধ্যে ঘেমে গেছে। আমি এই দোকান থেকে হালিম এর আগেও খেয়েছি, কিন্তু আজকে তানজিব ভাইয়া প্রথমবার ওনাদের দোকানে হালিম খেয়ে রীতিমতো ওনাদের ফ্যান হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে নল্লির ভিতরে যে মজ্জটা আছে সেই মজ্জটা আপনাদেরকে দেখাই। একদম ভরপুর ক্যালসিয়াম আছে ভিতরে। তো এইটা খাওয়া শেষ হলে আমরা এই ক্যালসিয়ামটা বের করব।
দেখা যাক কতটুকু ক্যালসিয়াম বের হয়। ওরে, এই দেখেন কত বড় সাইজের একটা ক্যালসিয়ামের টুকরো, এবং আরও যখন ঝাঁকি দিচ্ছিলাম এবং বের হইতেই আছে।
আগে তাহলে লেবু দিও।
নল্লি খাওয়ার মূল কারণটাই হচ্ছে এই ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের জন্য মানুষ নলি খায়। আর তানজিব ভাই বললো ক্যালসিয়ামগুলো তুমি খেয়ে ফেলো। বড় ভাই যেহেতু বলেই ফেলেছে খেয়ে ফেলতে, তাই আমিও আরাম করে ক্যালসিয়ামগুলো খেয়ে নিলাম। যত যাই হোক বড় ভাইয়ের কথা তো আর ফেলা যায় না।
মাঠের ভিতরে
ওই কোথায় পাইছিস টাকা? অঙ্কিরা দুশো আশি টাকা।
আবার দুই বছর পরে বিশ টাকা পাইছে। মানে উনি দশ বছর আগে খাইছে, তো মাঝখান থেকে দুই বছর খুঁজে পায় নাই, এখন আবার ওনাকে খুঁজে পাইছে এইখানে।
ওই দাও দিয়া
এখন আর ছাড়তেছে না, এখন সুযোগ পাইলেই খাবে।
দাও।
একটা হালিম খাইছে ভাই, আবার আরেকটা হালিম নিছে।
তাদের দোকানের লোকেশন হচ্ছে গুলশান দুই নম্বর ডিএনসিসি মার্কেটের পাশে পাবলিক টয়লেটের গলিতে মসজিদের সামনে। সপ্তাহে সাত দিন দুপুর তিনটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে তাদের এই হালিমের দোকান।